বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে অনেক দিন পর ফিরে এলাম। এখানে আমি কিছু শাক নিয়ে নিয়েছি, একেবারে খাটের মধ্যে নিয়ে বসে গেছি, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওর জন্য আমি ফ্লোরে কাজ করতে পারি না। তো শাকগুলো আমি কেটে বেছে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ধুয়ে শাকগুলো কেটে চুলার মধ্যে চড়িয়ে দিয়েছি। তো শাকটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। তো এদিক দিয়ে আমি আমার ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি। তো দুপুরবেলায় কিছু আমড়া কেটে নিয়েছি, মরিচ আর লবণ মেখে নিয়েছি। এভাবে খেতে খুবই মজা লাগে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে Sabina Home Journey চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তুমি খাবা?
আমার ছোট মেয়েটা আমরা দেখে এদিকে আসছে, ও আমরা খাবে, ওর বোনকেও সারতেছে।
আম্মু আল্লাহ হাফেজ।
টাটা, সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। তো এদিকে আমি মুরগিটাও রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না আমার মুরগির মাংস, ডাল, শাকভাজি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।